খুশি যে সাবিলা বড়ো পর্দায় আসছে আমারও সাকিব খানের সাথে এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল কাজের অপেক্ষায় আছি নিজেকে কবে বড়ো পর্দা আবার দেখব এত বছর জার্নিটা আসলে অ্যাক্টর হিসেবে ডিরেক্টর হিসেবে তো না এখন যে সেটে আছে যে কাজটা করছে খুব সুন্দর গল্প একটা ছেলের গল্প একটা ছেলের স্ট্রাগলের গল্প এবং আমার চরিত্রটাও বেশ ইন্টারেস্টিং অনেকগুলো গ্রাফ আছে আর আমার যে কো আর্টিস্ট আবু মেয়েরা তানভীর ইজ ওয়ান অফ মাই ফেভারেট সো সাথে কাজ করতে আমার সবসময় খুবই ভালো লাগে ভেরি গুড পারফর্মার সো আমরা খুব এনজয় করে কাজটা করছি জাস্ট দা সামার মানে গরমটা খুব ট্রাভেল করছে আদা দিন বাকি খুব ভালো লাগছে কাজ করে আশা করি আপনাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি আমার আর তানভীরের ওয়াইভ খুব ম্যাচ করে লাইক উই হ্যাভ আ ভেরি গুড ফ্রিকুয়েন্সি কি বলবো খুব নির্মাতা হওয়ার ইচ্ছাটা আসলে আছে এখনও হারিয়ে যায়নি কিন্তু আমার মনে হয় না আমি প্রস্তুত হতে পেরেছি এত বছরে এখনও আমার মনে হয় আমার যদি আসলে মানে ডিরেকশনে আসতে চাই আমাকে আরও অনেক শিখতে হবে এবং আমার আসলে এত বছর জার্নিটা আসলে অ্যাক্টর হিসেবে ডিরেক্টর হিসেবে তো না সো ডিরেক্টর হিসেবে মানে ডিরেক্টর হইতে গেলে আলাদা একটা জার্নি করতে হবে একটা জার্নি করে দেন ডিরেক্টর হতে হবে হুট করে আমি চাই না আর কি ডিরেকশন আসতাম হ্যাঁ অবভিয়াসলি ছোটোবেলার ইচ্ছা ছোটোবেলার স্বপ্ন ইটস স্টিল দেয়ার ব্যাঙ্কিং এর যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক ছয় চার তিন চার নম্বরে আমার অনেকগুলো কাজ অনেকগুলো সিনেমা প্যান্ডামিকের সময় আসলে আটকে গিয়েছিল অনেকগুলো কমপ্লিট দুইটা সিনেমা আমার ফুল কমপ্লিট কিন্তু আমরা প্যান্ডামিকের জন্য সেটা তখন রিলিজ দিতে পারিনি তারপরে ওটা রিলিজই হয় নাই এরপরে আসলে আমি অনুদানের বেশ কয়েকটা কাজ করেছি চারটা সিনেমার মতো করেছি বাট অনুদানের কাজগুলো যেরকম হয় যে বাজেটের বা যতটুকু দর্শক দেখে তো টুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল আর একটা বড় ভালো কাজ এই বছর হওয়ার কথা উইন্টারে সো লেটসি আর নো আমিও আসলে অপেক্ষায় আছি নিজেকে কবে বড় পর্দা আবার দেখবো শাকিব খানের সঙ্গে দেখছি তারা সবাই শাকিব অভিনয় করছেন শাকিব খানের সঙ্গে দেখতে পাবো কিনা বড় চমক কে এটাই কিনা সাবিল আপু অভিনয় বড় চমকে কে আসছেন আমি খুবই আশাবাদী এবং আমি খুবই খুশি যে সাবিলা বড় পর্দায় আসছে কাজ করছে এবং আমার মনে হয় যে ও ডিজার্ভিং আসলে ও যে অপরচুনিটিটা পেয়েছে এটা ওয়েল ডিজার্ভড আসলে ইজ আ ভেরি গুড পারফর্মার লম্বা দেখতে ভালো সব দিক দিয়ে আমি আমার মনে হয় যে আমি আমি চাই দর্শক হিসাবে ওকে নায়িকা হিসাবে দেখতে বড় পড়তে অ্যান্ড শাকিব খানের সাথে আই থিঙ্ক তাদের জুটি খুব ভালো লাগবে এবং আমারও শাকিব খানের সাথে এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল কাজের ফিউচারে হবে কি না জানি না এটা অবভিয়াসলি আই অলসো মানে কি বলবো হু অ্যান ওয়ান্ট টু ওয়ার্ক উইথ হেম অ্যান্ড যেহেতু তার সাথে আমার একটা কাজের আমাদের আমরা অনেক প্রশংসিত হয়েছিলাম সো মেবি হয়তো সামনে আবার হবে কাজ দূরত্ব নাটকটি খুবই শীঘ্রই সামনে আসবে এবং আপনারা সবাই দেখবেন সো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে সো অবশ্যই দেখবেন দেশে দেশে সবার সাথে দ্য নিউজ